হ্যালো বন্ধুরা, আমি সৈকত। আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু জাম। না, কালো জাম না, এইটা হচ্ছে সাদা জাম। এই গাছটা আমি গত বছর গ্রাফটিং করেছিলাম। এই গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম শেখরপুর থেকে। তো কিনে আনার পর আমার একটা বীজের কালো জামের গাছ, তাতে আমি গ্রাফট করে দিই। এই যে গ্রাফট পয়েন্ট, এই যে এইটা, এর নিচের পোর্শনটা কালো জামের বীজের গাছ, এটা হচ্ছে এই সাদা জাম। তো আমি নার্সারিতে গিয়ে যখন দেখলাম যে সাদা জামের ব্যাপারটা শুনলাম, তখন একটা এক্সাইটেড মনে হলো যে আরে বাস, আমরা তো ছোটোবেলার থেকে কালো জাম দেখে এসেছি, এটা কেমন হবে, তাই নিলাম। তখন নতুন নতুন এসছে বাজারে সাদা জাম, তাই ছোট্ট একটা গাছ আড়াইশো টাকা দাম নিয়েছিল, সেখরপুর থেকে নিয়ে এসেছিলাম। তো এই এক বছর পর এই জাম এসছে, গাছটা এই এই রকম হয়েছে, জাস্ট খুব বড় হয়নি, তবে জাম হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর, অনেক হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, সব ঝরে গেছে। আমি বুঝতেও পারিনি যে কখন পাকে, তো তার জন্য অনেক ফল পড়ে গেছে গাছ থেকে, বুঝতে পারিনি। এই যে প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম, তো প্লাস্টিক বেঁধে দেওয়ার পরে যখন প্লাস্টিকের মধ্যে পড়েছে তখনই বুঝলাম যে এইটা পাকা, এমনভাবেই পাকে। তারপর খেয়ে দেখলাম, টেস্ট টেস্ট সম্পর্কে বলি, কালো জাম যেমন খেতে সেম খেতে, কিন্তু এর কালারটা সাদা, বেশ বড় বড়ই হয়, দেখতেও বেশ সুন্দর। অনেকে এসে জিজ্ঞেস করে যে এটা কি, তখন বলি যে এটা সাদা জাম। অনেকে অবিশ্বাস করে যে না, জাম সাদা হয় না, কালো হয়। তো তারপর যাই হোক, যখন সামনে দেখে তো বিশ্বাস করতেই হবে। তো দেখো গাছটা খুব সুন্দর হয়েছে। তো গাছটা ঝড়ে, কিছুদিন আগে যে ঝড় হয়েছে, একদিকে বেঁকে গেছে, হিলে গেছে, এটাকে সোজা করতে হবে। সারা গাছেই জাম ছিল, যে এখনও হয়ে আছে। এই ম্যাচিওর এইগুলো, এই যেমন একটা, এই যে দেখা দেখাচ্ছি, এই যে এটা ম্যাচিওর, এই একটা আছে আরও বেশি ম্যাচিওর এইটা। আর এখানে তো এই প্লাস্টিকের মধ্যে অনেক ছিল, ঝরে ঝরে পড়ে গেছে। আর এই যে দেখো, এইটা কত হয়েছে একটা থোকায়, এর ধরন প্রচুর প্রচুর ধরে। কিন্তু এর আগে আমি, এর দু তিন বছর আগে আমি একটা কালো জামের গাছ নিয়ে এসেছিলাম, সেটাও বসানো হয়েছে, সেটা আমি বসিয়েছিলাম মাটিতে, তো সেটা দেখাচ্ছি এখন। তাতে এখনও পর্যন্ত ফল পাইনি। এই দেখো, এটা কত বড় হয়ে গেছে, এই দেখো, এই যে এই কালো জাম। তো এটা অনেক বড় বড় সাইজের হবে বলে দিয়েছিল নার্সারিম্যান। আমাদের এখানে লোকাল একটা নার্সারির থেকে কেনা, ও যা বলে সেই রকমই হয়, কিন্তু এতে এখনও পর্যন্ত ফল হয়নি। আশা করছি ফল হবে। তবে একটা কথা বলি, এর থেকে আমি একটা গ্রাফটিং করেছিলাম নিজে, সেই গ্রাফটিংয়ের গাছটা অনেক ছোট এর থেকে, তাতে ফল হয়েছে। আমি সেই গাছটা আমার মেজ আমার দিদিকে দিয়েছিলাম, তো দিদিদের বাড়ি জাম হয়েছে, তো জামটা এখনও পর্যন্ত পাকেনি, পাকলে তার একটা আপডেট দিতে পারি। তো সব মিলিয়ে যে সাদা জাম, এই যে দেখো, বেশ সুন্দর দেখতে, কালারটাও সুন্দর, সাদা সাদাই হচ্ছে পেকে গেলে। যখন কাঁচা থাকে তখন সবুজ থাকে, পেকে গেলে সাদা হয়ে যায়। দেখো, এর কোনো কিন্তু বিশেষ পরিচর্যা করি না আমি, জাস্ট এই বসানো আছে মাটিতে। বসানো বলতে এইখানে এই গাছটাই ছিল, বীজের গাছটা, এই বীজের গাছের এখান থেকে আমি গ্রাফটিং করে দিয়েছিলাম। আবার দেখাচ্ছি আর একবার, এই যে এই জায়গাটার থেকে, এই যে এখানে দাগ আছে এখনও এখান থেকে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার।